হুম
বলছি যে প্রাক্তন আই পি এস officer Pankaj Dutta মারা গেছেন, মানে বলা যেতে পারে তাকে মেরেই দেওয়া হলো, তাই নয় কি?
হুম
আপনি কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, পঙ্কজ দত্ত প্রাক্তন আইপিএস অফিসার এবং তিনি অত্যন্ত সুবক্তা এবং তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে অন্যায়ের করতেন এবং বিভিন্ন প্রেস মিডিয়ার সামনে উনি মুখ খুলছেন। এই মুখ খোলার কারণে ওনাকে রাজ্য সরকারের তরফ থেকে লালবাজারে ডেকে আনা হয়েছিল এবং মানসিকভাবে টর্চার করা হয়েছিল। তারপরেই উনি অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ হওয়ার পরে উনি ভর্তি হন। আজকে তার মৃত্যু হয়। তার আত্মার আমি একজন একজন অ্যাডভোকেট হিসাবে এবং ভারতের নাগরিক হিসাবে আমি তার আত্মার শান্তি কামনা করছি। ওনার আমাদের কাছে মামলা করতে আসে তাহলে আমরা এর বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা মামলা করব, এটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারি।
বলছি বলছি উনি উনি কি এমন করেছিলেন যে ওনাকে একেবারে সেই লালবাজার থেকে বারবার করে ডাকা হয়েছে, বারবার করে হেনস্থা করা হয়েছিল? মানে এই বিষয়টা যদি একটু আপনি খুলে বলেন।
দেখুন, এই সরকারটা হচ্ছে নিকম্মা সরকার, ধ্বজভঙ্গ সরকার। এই সরকার তার দুর্নীতির চোখ মুখ নাক যখন সব বেরিয়ে পড়ছে, এই সরকার একটা ইউটিউবারদের বিরুদ্ধে মামলা করে। আপনি দেখুন, শফিকুল ইসলামের বিরুদ্ধে মামলা করেছে, রুজিনার বিরুদ্ধে মামলা করেছে, এরকম বহু ইউটিউবারদের বিরুদ্ধে মামলা করেছে এবং অমৃতা সিনহার বিরুদ্ধেও মামলা করেছে এবং অমৃতা সিনহার হাজব্যান্ডের বিরুদ্ধে মামলা করেছে। হ্যাঁ, সুতরাং এদের বেহা নির্লজ্জ ছাড়া এরা কেউ না। তাই এরা দমন পীড়ন শোষণের মাধ্যমে যারাই মুখ খুলবে তার তাদেরকে চুপ করানোর জন্য প্রথমে পয়সার টোপ দেখাবে, তাতে যদি না হয় তখন তারা দমন পীড়ন, হাতে পুলিশ আছে, ধ্বজভঙ্গ পুলিশ আছে, লাউগাছ পুলিশ আছে, তলোয়াচাটা পুলিশ আছে, তাই তাদেরকে দিয়ে শাসন করার চেষ্টা করছে। কিন্তু ऐसा দিন জাদা দিন নেই চলেগা। হ্যাঁ বলুন।
আজকে অভিষেক ব্যানার্জি প্রকাশ্যে বলছেন সভা থেকে যে আমরা ধর্ষণের বিরুদ্ধে আইন আনতে চাইছি, একদম কঠোর আইন, যেটা হচ্ছে অপরাজিতা বলে, সেটাতে কেউ সমর্থন করছে না বা কেউ এগিয়ে আসছে না।
হুম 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 হুম
এ ব্যাপারে কি বলবেন? মানে এই আইন কি কোনো দরকার আছে?
দেখুন, এই গরু চোরের মাথা ভুয়ো সাত লক্ষ ভোটের জেতা, যার নিজের বিরুদ্ধে মামলা, যার বউ সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ে, তা সে রাজ্য সরকারের কেউ না। এই মুহূর্তে সে তার দলই তাকে দিল্লিতে গ্যারেজ করে দিয়েছে। অতএব ও কি বললো না বললো তাতে কোনো যায় আসে না, কারণ চোরের মায়ের বড় গলা।
বলছি বলছি আপনি একজন আইনজীবী হিসাবে মানে আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি কি অপরাজিতা আইনটা কি দেখেছেন? মানে ওরা কি আনতে চাইছে অ্যাকচুয়ালি? মানে আমাদের ভারত সরকারের যে আইনটা আছে তার থেকে কি অনেক বেশি কিছু?
হুম। আপনাকে বলি, ভারতবর্ষের যা আইন আছে ধর্ষণদের ধর্ষককারীদের বিরুদ্ধে এর উপরে কিছু হয় না। তাই মহাসমুদ্রের সাথে কেউ যদি পাতকোষ তুলনা করে, স্বর্গে বাস করছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা পরে আপনার সাথে আবার যোগাযোগ করবো।
Thank you, ধন্যবাদ আপনাদের সংবাদ সকল দর্শকদের।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।